কিরে ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন রে?
চলো চলো।
চলো। আর কিছু তাহলে এটা হলো আপনার চারটে ষাট টাকা, এটা হলো আপনার ষাট টাকা, একশো কুড়ি টাকা। এখানে সুন্দর বসেছি। কি রনু, ভাল লাগছে?
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। তো আগের ব্লগ যারা দেখেছেন তারা জানেন যে মাটনটা ম্যারিনেট করে রাখা ছিল, তো সেটাই আর কি তার পরের দিন করেছি। মাঝখানে তো আমি একদিন ভিডিও দিইনি, অ্যাকচুয়ালি ফোনে আবার স্পেসের প্রবলেম হচ্ছে, সেই জন্য অনেক সময় ফুটেজ জমিয়ে রাখা যাচ্ছে না। তো এই কালারটা দেখুন, মাংস তো সবাই বাড়িতে করেন, কিন্তু যতবার দেখানো হয় তাও কিন্তু ভালো লাগে, তাই না?
আহা, কি সুন্দর কালার না ফুলটার। আজকে বেশ কয়েকদিন পর আবার এই ফুল একটা ফুটেছে। হুম, খুব সুন্দর কালারটা। তবে এই ফুলটা বিকেলের মধ্যেই আবার না বন্ধ হয়ে যায়। আমার ভীষণ সুন্দর লাগে এই কালারটা, এত সুন্দর না, ইউনিক একটা কালার।
হুম।
কি যে একটা কি দুধের আলতা কালার বলবো। হ্যাঁ
কি আমি এই কালারটা দেখেই তো এই ফুলটা, এই গাছটা নিয়েছিলাম। ওদের ওর তখন আমাকে যখন গাছটা দিয়েছিল না, তখন ফুল ফোটেনি, তখন ওরা মোবাইলে ছবি দেখিয়েছিল আমাকে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, দুধে আলতা কালার, ওটাও হবে।
এটা হবে। হ্যাঁ।
হুম, আর এই গাছটার মধ্যে কিছু একটা পোকা হয়েছে দেখো, একটা দুটো, এই যে দেখো হয়েছে গোটা ওগুলো এক রকমের পোকা।
কই? যা বাবা।
হুম, আর এই যে এই গাছগুলো এটা ঠিক আছে, কিন্তু একটুখানি দেখছি পাতাগুলো এই পাশে, এই পাশের কালারটা দেখো পাতাটা মুড়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। এটা ঠিক করতে হবে, দেখতে হবে, কোনো ওষুধ টষুধ দিতে হবে। মর্নিং, আজকে ব্রেকফাস্টে কি করছি সেটা দেখাই। ব্রেকফাস্টে অনেকদিন পর করছি গোলা রুটি, আর এর মধ্যে হচ্ছে গিয়ে সব মিক্সড আছে, আর সবজি শুধু দিয়েছি কি সেটা দেখাই। এটা হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে, আর তার সাথে একটু জোয়ান দিয়েছি। এই দিয়ে আমাদের আজকে ব্রেকফাস্ট হচ্ছে। আর সাথে করব হচ্ছে গিয়ে চা, তারপরে না টমেটো দিইনি, টমেটোটা না মানে ভেবেছিলাম, তারপর তাড়াহুড়োর জন্য ভুলে গেছি দিতে একদম।
টমেটো দাওনি? আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা। ধনে পাতা?
ধনে পাতা, ধনে পাতা আছে নাকি আমাদের?
হ্যাঁ হ্যাঁ
ধনে পাতা আছে? ও, তাহলে ধনে পাতাটাও ভুলে গেছি আমি। পেঁয়াজ টমেটো এই এই ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে করেছি।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে, পরের দিন হবে, কোনো অসুবিধা নেই। বা এর মধ্যে দিয়ে দিই, এটার মধ্যে এটা অনেকটা ব্যাটার রয়েছে, দাঁড়াও না করে দিচ্ছি আমি, ধনে পাতা কুচিয়ে দিচ্ছি।
না না, যা যা ছাড়ো, নেক্সট টাইম, নেক্সট টাইম।
এই যে এর মধ্যে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। হুম, অলরেডি দুটো হয়ে গেছিলো, ওই দুটো আমি খেয়ে নেবো, অসুবিধা নেই। আর মিস্টার দেব আবার ধনে পাতা দিতে হবে, তো দিয়ে দিয়েছি। এই যে
ভেজে নিই।
হ্যালো,
হ্যালো।
গুড ইভিনিং। বেরোলাম, যাব এখন বাঁশদ্রোণী, মানে ওই বাড়িতে। ও রনুর আজকে ফাইনালি ভাবছি চুলটা কাটিয়ে দেবো, কারণ বড্ড বেশি চোখের সামনে আসছে চুলটা। আর আমিও একটুখানি গিয়ে শ্যাম্পু করে আসবো। এইখানে না সত্যি এই জলে আমার শ্যাম্পু করতে একদম ইচ্ছা করছে না, তো আমি একটু শ্যাম্পু করে নেবো, ওর চুলটা কাটানো হয়ে যাবে। এই দুটো কাজ নিয়েই যাচ্ছি ওই বাড়িতে একটুখানি। তো চলুন পরে আসছি। আজকে বেরিয়েছি আর চতুর্দিকে সব গণেশ চতুর্থীর জন্য মানে একটা সাজো সাজো রব, একটা বেশ দেখছি সাজো সাজো রব। মনের মধ্যে আনন্দ নেই যদিও, কিন্তু ওই এক একটা জায়গায় গান টান চলছে সেগুলোই দেখছি। এটা গড়িয়া, আমরা এখন এসে গড়িয়া পৌঁছালাম। তবে একটা জিনিস আজকে যেহেতু মানে চতুর্থী, গণেশ চতুর্থী পুজো, তো চাঁদটা, চতুর্থীর চাঁদটা বেশ সুন্দর লাগছে। দেখতে পেয়েছেন এক থালা চাঁদ, চাঁদটা খুব সুন্দর। এই যে চুলের এখন এই অবস্থা, দেখি একটা ইয়ে করে নি।
মা ঘুমাচ্ছে।
তুমি তোমার হাতটা সরাও। রনু দেখি, হ্যালো, একটু
হ্যালো। ইপসিতা ঘুমাচ্ছে।
এই যে এই যে আমার দিকে তাকাও।
এই যে আমার দিকে দেখ, এই দেখ, এই দেখ রন, এই দেখ, এই যে
হ্যালো রনু, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। Look at me,
camera, ক্যামেরায় তাকা।
Hello.
look at me.
Look at me.
এই দেখ, এই দেখ, এটা দেখ।
হ্যাঁ, এই যে একজন কাটছে, তারপরেই রনের বাড়ি। ওর জন্য আজকে ওখান থেকে জামা নিয়েই এসেছিলাম।
এই যে পপ্পু আঙ্কেল কি করবে বলতো তোকে?
এই
পপ্পু আঙ্কেল এরকম করবে রে।
হ্যাঁ চল, এই তো তুমি একটু কেটে
নাইনে যাবি?
যাবো,
দাও, তুমি কেটে দাও। ওরম করে না, রন ভয় পাচ্ছে।
নাইনে যাবি?
হ্যাঁ যাবো।
নাইনে।
ওয়াটারে যাবি? ওয়াটার, ওয়াটারে যাবি? প্লাজায় যাবি? প্লাজা,
কিরে ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন রে?
হেলমেট, হেলমেট,
হেলমেট, হ্যাঁ হেলমেট পরবো।
মাথাটা একদম দেখবি ফাঁকা হয়ে যাবে, হালকা হয়ে যাবে।
হেলমেট।
দেখেছো চুলটা কি বড় বড় হয়ে গেছে?
ওয়াটারে যাবি?
আর আমি যাচ্ছি এখন এই যে টাকা নিয়ে ফুচকা খেতে। আগে তো এইখানটায় বসতো ফুচকাটা, তো এখন ফুচকা আর ওখানটায় বসছে না, ওইখানটায় বসে একটু এগিয়ে। তো ওই ফুচকা যাচ্ছি গিয়ে খেয়ে আসি, যতক্ষণে ওদের টার্ন আসবে ততক্ষণে আমার ফুচকা খাওয়া হয়ে যাবে। তো যাই, অনেকদিন খাই না।
এই যে এখানটাতে সামনেই বসেছে ফুচকা। এই যে ফুচকা এখন মাখা হচ্ছে, আলু মাখাই আছে, ধনে পাতা দেওয়া আছে, হ্যাঁ একটু ধনে পাতা দিয়ে ভালো করে সুন্দর করে দাও। অনেক দিন পর আমি ঠিকই করেছিলাম যে এখানে এসে খাবো, রোজই হয় না সময়, আজ সুযোগ হয়েছে, তা আজকে আগে ভাগে খাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিল, আবার স্পেশাল মটন আমার জন্য একটুখানি, অনেকদিন পর এসছি বলে কথা। চল হচ্ছে, আহা হা, এই হচ্ছে এটা, এটা হচ্ছে পি, একদম ছোট্ট একটা দিয়ে দিয়েছে শুকনো। তো এই যে ইপসিতা এখানে চলে এসছে, নাও কাট এবার, আমি আছি এখানেই। এই তো আছে, কিচ্ছু হবে না, চুলটা ঠিক হয়ে যাবে দেখো। বালা ও বালা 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 হেয়ার স্টাইল হবে তো রানু তোমার? গান গাইছে। ও এটা তো হেভি লাগছে, এদিকে নেই ওইদিকে ভর্তি। অনেকটা শান্ত হয়েছে তাই না?
আগের থেকে অনেকটা হয়েছে।
অনেকটা শান্ত হয়েছে। প্রথমবার বুঝতে পারছিল না, অনেকদিন পর পর করা হয় তো। এই তো ঠিক আছে।
মারে বস।
ওই যে ওখানে ওখানে হেয়ার কাট হচ্ছে, দেখছে ডেমো। আমি তো বসে আছি বাবা। পাপ্পুর দুটো মাছ, দুটোই ঘুমোচ্ছে, একটা এই পাশে ঘুমাচ্ছে, একটা ওই পাশে ঘুমাচ্ছে। ও বাবা ক্যামেরা দেখে আবার জেগে উঠেছে, পোজ দিচ্ছে।
বাবা ঘুমাচ্ছে।
তো
সুইমিং পুলে যাবো আমরা, swimming pool hair cut করে সুইমিং পুলে যাবো।
fish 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 fish,
হ্যাঁ
এই নিউ হেয়ার কাট, হ্যাঁ ভালো লাগছে এবার।
ছুটি যাবি, ছুটি যাবি, ছুটি।
চলো
চলো tata
চলো,
হ্যাঁ।
tata tata. Iron Man.
চুল কাটিয়ে চুল ভালো করে এখন সাবান শ্যাম্পু দিয়ে স্নান টান করিয়ে বাবুকে জামা কাপড় পরিয়েছি। আর খুঁজে নিয়ে এসছে এটা টাপুরের একটা আয়রন ম্যানের মাস্ক। রন বলছে বেবি রন আয়রন ম্যান বলে পরবে, ওটা পরেছে। এই ফেস রিভিল হয়েছে, দেখি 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 কেমন লাগছে তোমায়, দেখাও তো নিউ হেয়ার কাটটা কেমন। ভালো ভালো লাগছে, কেমন লাগছে রে বেবি রনকে? Are you happy?
Haircut,
কি ভালো?
haircut.
হ্যাঁ হেয়ার কাট ভালো।
Ah, favorite.
ও ভালো না, আচ্ছা ঠিক আছে।
Three times.
আচ্ছা
This haircut, this hair.
এর ভিতরে কত জায়গা আছে গো,
এই সবগুলো বক্সের স্পিকারের ফুটোর মধ্যে এই দেখো, এই এই চারখানা ঢুকিয়েছে,
My video okay
বাবারে, কটা ছিল এটা?
ছখানা মতন, একটা ওপরে একটা, পাঁচটা হয়ে গেছে,
হ্যাঁ না আরো অনেক কিছু ভেতরে দেখতে পাচ্ছি। ভেতর মিস্টার দেব বলছে তুমি হাত ঢুকিও না, তোমার হাত তুমি হাত তোমার হাত তো ওখানে পৌঁছাবে না, তোমার হাত বেরোবে না।
আরো কিছু ঢুকিয়েছে। ওরে বাবা
কারণ দাঁড়াও, ইস দেখো একেই এ বাবা, এ বাবা অনেক কিছু আছে তো।
বাবা, কি
মা মা গো মা, দেখো একে এখানটা পরিষ্কার করা হয় না, তার উপর দেখো আজকে আমার যদি অ্যালার্জি হয় না তাহলে তোমার দায় না।
সাবধান বাবান। ওরে বাবা, একটার পর একটা করে, একটার পর একটা বেরিয়েই চলেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও তাহলে,
দাঁড়া, কি তোমার যেটা আসল দরকার ছিল সেটাই তো খুঁজে পাচ্ছি না গো, সেটা তো আমি দেখতে পাচ্ছি না।
দেখি সেটা কোথায়।
দেখো তো তোমার জিনিসটা কোথায়?
ওখানেই তো আমি দেখছিলাম,
ই বাবা কি করেছি দেখছি, দাঁড়াও।
আর মনে হয় পারবে না, ছেড়ে দাও। এক দুই তিন চার পাঁচ ছয়, ওপরে একটা সাতটা ঢুকিয়েছিল।
আমার মনে হয় দশটা থাকে টোটাল নাকি বোলিং এ।
না
হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখো অবস্থা দেখো।
এ বাবা,
এই যে পেয়েছি তোমার জিনিসটা, এই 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 না, তোমার এই জিনিসটার জন্যই তো এত বাওয়াল।
সাবধান সাবধান,
আর কি ভেতর আমি আর হাত দিতে পারছি না। যা আছে
আর কিছু নেই না, একটা পেন আছে, ছাড়ো বাদ দাও।
কটা হলো,
এই তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
কি অবস্থা। একে এখানটা আমাদের মানে অনেকদিন ইয়ে হয় না, কি যেন বলে এটা কি, অনেকদিন তো এখানে জাস্ট শুধু ঘর ঝাড় দেওয়া, আর একবার আমি এসে ঘর মোছানো, একদিন প্রতিমাকে দিয়ে পরিষ্কার করানো হয়েছিল, বাদ বাকি তো হয় না। তো যাই হোক, এত সব জিনিসপত্র ও যে কখন, মানে আমি মনে হয় এসে ওকে রেডি করেছি, দিয়ে আমি যেটুকু সময় আমি নিজে জামা টামা পরছি তার মধ্যে ব্যাটা সব করে দিয়েছে যা করার, এমন করিতকর্মা ছেলে ও। সেই জন্য আমাকে একবার বলছিল কি কি যেন এটাকে বলে, হ্যাঁ বল বলছিল বোলিং বোলিং।
বোলিং বোলিং
আমি বলছি বোলিং কই তোর, আমার বোলিং মাথায় নেই। ও বাবা এইটা করেছে, ওই মিস্টার দেবের লাইটারটা ঢুকিয়েছিল, সেই খুঁজতে গিয়ে সব পাওয়া গেল। কি দুষ্টু, কি দুষ্টু, বিচ্ছু বিচ্ছু। এই যে বেরিয়ে পড়লাম এখন। রন সব এখন আর পাপ্পুকে দেখে ভয় পাচ্ছে না, ও জানে হয়ে গেছে। পাপ্পু বলছে দাড়িটা একটু কেটে দিই নাকি, দুদিন পর সেটাও আসবে সময়। চুলটা আমার এখনো
এখন এখন হেয়ার কাট হয়ে গেছে, আর হবে না।
আর ভয় পাবে না তো, আর এখন ভয় পাবে না। এখন আমি চুলটা একটু ভিজা বলে হেলমেটটা হাতে রাখলাম, একটুখানি এগিয়ে তারপরেই হেলমেটটা পরে নেবো। এখন একদম পাড়ার ভেতরে যতক্ষণ আছি ততক্ষণ থাক একটু, তারপর
হ্যাঁ হ্যাঁ, র্যাপিডো র্যাপিডো এসব উবের র্যাপিডো।
সব সব জানে।
চলুন বেরিয়ে পড়লাম। আজকে আমি ভাগ্যিস আগেই ফুচকাটা খেয়ে নিয়েছি, নাহলে আর আমার জুটতো না। আজকে আগেই খেয়ে নিয়েছি। সবার আগে এসে যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে ফুচকা খাওয়া।
তো ফেরার পথে দেখলাম একটা জায়গায় খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, আর দেখে দূর থেকে বোঝা গেল যে মণ্ডপে গণপতি চলে এসছেন। তো ভাবলাম যাই তাহলে একবার রনুকে দেখিয়ে আসি। তো রনুকে দেখালাম যে রনু দেখ কীরকম গণপতি বাপ্পা মোরিয়া। তো সেখান থেকে একবার বলে সঙ্গে সঙ্গে, ও তো জানেই, সঙ্গে সঙ্গে তারপর থেকে বলতে শুরু করে দিল গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। তো ফেরার পথে আবারও একটা জায়গায় দাঁড়ালাম, এটা হচ্ছে মিষ্টি মুখ, যেখান থেকে মিষ্টি কিনি। আর সামনেই এত সুন্দর সুন্দর মোদক সাজানো আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের। এগুলো দেখুন কি কিউট দেখতে না, বিভিন্ন সাইজে বিভিন্ন আর কি ইয়েতে সাইজ অনুযায়ী দাম। আর এখানে হচ্ছে লাড্ডু, কি বড় বড় লাড্ডু। তো যেহেতু পরের দিন গণপতি উৎসব শুরু হবে সেই জন্যই আর কি এই আয়োজন। আমার ভীষণ সুন্দর লাগছিল, তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরাও মিষ্টি নিয়েছি, কিন্তু লাড্ডু বা এই ধরনের কিছু না, আমরা একটু ফেরার পথে আমাদের জন্য ল্যাংচা নিয়েছিলাম। আর এই দেখুন কি দারুণ না, আমার ভীষণ ভালো লাগছিল, তাই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আফটারনুন। এই যে এখন রান্না করছি, ইলিশ মাছের মাথার লেজাটা রেখেছিলাম, সেটা দিয়ে পুঁই শাক করছি। কালকে ফেরার পথে পুঁই শাক নিয়ে এসেছিলাম, আর এনেছিলাম হচ্ছে গিয়ে এই বেগুন টেগুন। এই যে এই সবুজ সবুজ বেগুনগুলো আজকে প্রথম নিয়ে এসেছি। আমরা এই বেগুনটা কোনোদিনও খাইনি, কিন্তু সবাইকে দেখি, বিশেষ করে সন্দীপদের বাড়িতে তো দেখি খুবই ওরা এটা খায়, আরও অনেকেরই আছে মনে পড়ছে না, ওদেরটার থেকে আমার মনে হয়েছিল যে খাবো, এই বেগুনটা খেয়ে দেখবো। জিজ্ঞাসা করলাম, বললো তরকারিতে দেবেন দিদি বেশি ভালো, এই বেগুন সব ভালো, শুধু পুড়িয়ে খাবেন না। তো আমি সেই জন্য ওই আমাদের কালো বেগুনও ছিল আগের দিন যেগুলো আনা হয়েছিল, আরও একটুখানি একটা বেগুন নিয়ে এসেছিলাম, এই দিয়ে করছি। আর এই ইলিশ মাছ, ইলিশ মাছটা তো এই যে এত ডিম ছিল তাই দুভাগে করতে হয়েছে, প্রচুর ডিম ছিল দেখেছেন। তো এই মাছগুলো এখন ওই ইয়ে বেগুন দিয়েই ঝোল করব। আর যেহেতু দুভাগ করা হয়েছে তাই জন্য সাইজটা ছোট লাগছে, কারণ এটা গোটা পিস রাখলে না ডিম এত পরিমাণে ডিম ছিল ওর পিস করা যেত না, সেই জন্য।
হুম
তো এটা মোটামুটি নশো সাড়ে নশো ওজনের একটা মাছ ছিল, একটাই মাছ এনেছিল সাড়ে নশো ওজনের মাছ।
ওজন
আর তার এই যে মাথার লেজা, আর এই হচ্ছে গিয়ে পুঁই শাকের তরকারি করছি। পুঁই শাক এই যে কাটা আছে, ভালো করে সবজিটা ভাজবো। এটার মধ্যে ফোড়ন দিয়েছি তেজপাতা আর পাঁচ ফোড়ন, আর একটু আদা ঘষে দিয়ে দেবো। ব্যাস ভালো করে এটা হবে যখন তখন এর মধ্যে শাক চাপিয়ে দেবো, পরে মাথাটা একটু ভেঙে দিয়ে দেবো, হয়ে যাবে রান্না। চলো লিফট দেখো, চলো।
Bansdroni.
না, বাঁশদ্রোণী যাচ্ছি না তো আমরা, আমরা তো এখন যাচ্ছি নিচে। কি দেখতে যাবো আমরা?
Helmet.
এই হেলমেট লাগবে না, গণপতি বাপ্পা।
Moria.
হ্যাঁ তো গণপতি বাপ্পা মরিয়া দেখতে যাচ্ছি নিচে, চলো চলো। হ্যাঁ চুল চুল কাটা হয়ে গেছে তো, এই তো তো এইটা এসছে, আসো।
Bans Bansdroni.
Bansdroni যাচ্ছি,
Zero zero. Bansdroni.
Bansdroni যাচ্ছি না তো আমরা।
Bansdroni.
মাথা চুলে হাত দিচ্ছে আর Bansdroni.
Bansdroni.
No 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 no, আমরা গণপতি বাপ্পা মরিয়া দেখতে যাচ্ছি। আমাদের এখানে কমপ্লেক্সে অনেকক্ষণ থেকেই আওয়াজ পাচ্ছি ডিগডাক ডিগডাক, মানে আজকে একটা অনুষ্ঠান, এই পুজো উপলক্ষে কোনো একটু অনুষ্ঠান আজকে আছে, কালকেও একটা অনুষ্ঠান আছে শুনেছি, একটা মানে কোনো একজন কোনো সিঙ্গার, রিনাউন্ড সিঙ্গার হয়তো আসবে গাইতে, তো দেখা যাক কে।
Um.
ভাবলাম বসেছিলাম ঘরে, যে তারপর ভাবলাম যে একটু রনুকে দেখিয়ে আনি। তো বাবা বলেছিল যে নিয়ে যাবে গণপতি দেখাতে আমাদের, তো নিয়ে তো গেল না, এখন আমরা একটু ঘুরে আসি।
Good night.
চলো, এই যে দেখো, Good evening.
Good evening.
এই যে
দেখো এই সাইড দিয়ে যাও। হ্যাঁ।
এপাশে এই যে কি সুন্দর লাইট লাগিয়েছে দেখ রনু। বাও, এদিকে বাবা, এদিকে ঠাকুর, এদিকে চলো। ইয়ে চলো দেখি আমরা। না আমরা এখন এখন গণপতি হচ্ছে দেখো, এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে চারপাশে। এখন আমরা গণপতি বাপ্পা মরিয়া, দেখো ওখানে।
Ganpati Bappa Morya.
হ্যাঁ মরিয়া,
Ganpati Bappa Morya. Ganpati Bappa Morya.
হুম Ganpati Bappa Morya.
Ganpati Bappa Morya.
হুম চলো।
We want us.
তো এই যে চলে আসলাম আমাদের এখানে যে গণপতি উৎসব হচ্ছে তার মণ্ডপে। তো রন তো খুব এক্সাইটেড, ওর খুব ভালো লেগেছে। ঝাড়বাতিটা কি সুন্দর না, আর দর্শন করালাম আপনাদের। তো আর সাথে সাথে এখানে একটা অনুষ্ঠানও হচ্ছিল যেটার আওয়াজ আমি নিচ ওপর থেকেই পাচ্ছিলাম, তো সেটাও দেখতে যাব। তার আগে রন বলছে এখানেই বসবে, ও যেতে চাইছিল না। আর ওদিকে ফাংশন হচ্ছে।
গণপতি বাপ্পা,
Ganpati Bappa Morya.
আজকাল ইউটিউব মানে যে কোনো মিউজিকেরই যেভাবে কপিরাইট দিচ্ছে না, সত্যি কথা বলতে এখন ভয় লাগছে।
Ganpati Bappa Morya.
ওইদিকে যেহেতু গান হচ্ছে বুঝতে পারছি কোন সময় কপিরাইট চলে আসে, সেই জন্য রন এখানে অনেক মজা করছিল। ওখানে গণপতি বাপ্পা মরিয়া বলছিল, ওর খুব ভাল লাগছিল, আমার সাথে কথা বলছিল, চেয়ারে বস, আমাকে <laughs> বলছিল চেয়ারে বস। তো ওখানে আমরা বেশ ভালো মজা করছিলাম। আর দেখুন ডেকোরেশনটা কীরকম করেছে, হালকার মধ্যে, প্রত্যেক সময়ই হালকার মধ্যেই হয়।
করে দাও।
তো একবারও এক ওখানে গেল, গিয়ে বসলো, সিঁড়ির মধ্যে।
আচ্ছা চেয়ারে বসবে, আচ্ছা
তারপরে ওর মনে হলো না চেয়ারে বসটাই ভালো, তো চেয়ারে বসলাম আমরা।
রনু চেয়ারে বসবে। আমরা এখানে খুব সুন্দর, রনু আর আমি এখানে সুন্দর বসেছি। কি রনু, ভাল লাগছে?
রন পুষ্পা,
হ্যাঁ পুষ্পা, ওখানে ফুল আছে।
রন
তো একটুখানি ওখানে বসলাম, তারপর ভাবলাম চলুন পুরোটা দেখি কি আছে, আমিও তো দেখিনি, প্রথম নামলাম। তো এখানে প্রত্যেক সময়ই যেরকম স্টল বসে, আজকেও দেখলাম বেশ ভালোই স্টল বসেছে। তো তার মধ্যে বেশিরভাগ হচ্ছে গিয়ে জামা কাপড়ের আছে, তারপর জুয়েলারির আছে, তারপর একটা কেক, কুকিজ, পেস্ট্রি ওই ধরনের একটা রয়েছে, হুম, তারপর শো পিস, হ্যান্ডক্রাফট, প্রচুর প্রচুর, কোনো মানে শেষ নেই, অনেক রকমের গাছ, ছোট ছোট আর কি যে ই আর কি আর্টিফিশিয়াল যে গাছগুলো হয় সেগুলো, তারপর ওই লাকি ব্যাম্বু, এই সমস্ত কিছু নিয়ে আরেকটা অন্য স্টলে সানগ্লাস দেখতে পাচ্ছিলাম। তো আমি দেখতে চাইছিলাম যে যেখানে আর কি বিচিত্রা অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গাটা কীরকম, তো পুরোটা দেখালাম আপনাদের। চলুন দেখুন, এই যে এখানে সামনে স্টেজ, যেখানটায় দুর্গাপূজা হয় সেখানেই স্টেজ আছে, সেখানটাতেই হচ্ছে গিয়ে প্রোগ্রাম। তো প্রোগ্রাম খুব ভালো হচ্ছিল, আমি ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম। আর সবচেয়ে বড় কথা, এখানে সব ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের যেরকম সেজে গুজে দেখছিলাম, তাতে বুঝতে পারছিলাম যে এর আগে অনেক ভালো ভালো প্রোগ্রাম হয়ে গেছে, তো সেগুলো মিস করেছি। রনকে নিয়ে গেলাম, রনের বেশ ভালোই লাগছিল। ও একটা চেয়ার নিজেই দখল করলো, নিজেই দেখলো চেয়ার খালি আছে, সোজা গিয়ে বসে পড়লো সেখানে, আর ডিস্টার্ব করেনি। ও সুন্দর বসে দেখছিল, ওর ভালো লাগছিল। গান হচ্ছিল, তো যে গান হচ্ছে এক মে অর এক তু, সেই গানটা তো ও চেনে, ও আমাকে ওর বাবাকে সবসময় শুনেছি, সবসময় দেখেছে সেটা শুনতে বা দেখতে, তো ওর বেশ ভালোই লাগছিল। তারপর একটা যেই অনুষ্ঠানটা দেখলাম, যেটা যেই আর কি পারফরমেন্সটা দেখলাম, সেটা ভীষণ ভালো। গানটা রনু একেবারে চিনে ফেলেছে কি গান। তো জানেন গানের জন্য তো কপিরাইট আসে, তো আমি লাইভ করেছিলাম সে সময় একটুখানি, সো টক ঝাল মিষ্টিতে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো একটু অংশটুকু
রনুবাবু এখন বাথরুমে গিয়ে, রনুবাবু বাথরুমে গিয়ে হিসু করে করে ফ্ল্যাশ, এই ফ্ল্যাশ করেছো রনু?
হ্যাঁ করেছো না? হ্যাঁ করেছে, ফ্ল্যাশ করে তারপর চলে আসে, ঠিক আছে। তো যাই হোক, এখনও চুড়িদারটা যে পরেছিলাম সেটা এখনও খুলিনি, তো খুলে নেবো, ওকে ঘুম পাড়িয়ে দিই। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
चलती है फ्रेंड्स तुम ये याद रखना, तो चलती है फ्रेंड्स तुम ये याद रखना।
তারপর তারপর
টাটা টাটা আমার channel।
তারপর সাবস্ক্রাইব subscribe to our channel. এই চলো এবার ঘুমাবে।